দত্তপুকুর স্টেশনে রেলের বিশেষ টিকিট পরীক্ষা, টিকিট থাকা সত্ত্বেও যাত্রীদের জরিমানা করা হলো। যাত্রী নিরাপত্তা এবং পরিষেবার মান উন্নত করার লক্ষ্যে রেলের পক্ষ থেকে টিকিট কেটে ভ্রমণের উপর জোর দেওয়া হচ্ছে। তবে উৎসবের মরশুমেও বহু যাত্রী টিকিট না কেটে ট্রেনে যাতায়াত করছেন, এমনটা লক্ষ্য করে রেল কর্তৃপক্ষ বিশেষ অভিযান শুরু করেছে। শনিবার বারাসাত থেকে বনগাঁ পর্যন্ত লাইনে ট্রেন এবং স্টেশনে স্পেশাল টিকিট পরীক্ষা অভিযান চালানো হয়। এই অভিযানে বিপুল পরিমাণ অর্থ জরিমানা হিসাবে রেলের কোষাগারে জমা পড়েছে বলেই জানা গেছে। দত্তপুকুর রেল স্টেশনে আপ ও ডাউন উভয় ট্রেন ঢোকা মাত্রই যাত্রীরা নামতেই টিকিট পরীক্ষকরা টিকিট দেখতে চান। দেখা যায় বহু যাত্রী টিকিট ছাড়াই ট্রেনে ভ্রমণ করছেন। তবে কিছু ক্ষেত্রে ঘটনাও নজরে আসে। অনেকের কাছে টিকিট থাকা সত্ত্বেও জরিমানা দিতে হয়েছে। যেমন এক যাত্রী এক মাসের জন্য টিকিট কেটেছিলেন, কিন্তু মাত্র দুদিন আগেই সেই টিকিটের মেয়াদ শেষ হয়ে যাওয়ায় তাকে দুশো ষাট টাকা জরিমানা দিতে হয়। আবার কেউ বারাসাত থেকে হাবড়ার উদ্দেশ্যে যাচ্ছিলেন, কিন্তু দত্তপুকুরে নামতেই তাকে জরিমানা দিতে দেখা যায়।
দেখেন আগে, আপনি টিকিটটা দেখেন, আমি ভিডিও তুলি। কোনো মাস আমার বাকি নেই, হয়তো এক দুই দিন আমি পারি না, গরিব মানুষ, আস্তে আস্তে আমি কেটে নিই। আমি ওনাকে বলে ছাড় থাকে, ওই তো সাতাশ তারিখ আমার লেখা আছে, তাহলে আপনি কেন আমাকে ফাইন ইয়ে করছেন? আমি প্রত্যেক মাসে কাটছি।
ফাইন দিতে হলো?
না, দিইনি। আমি বলছি আমি পারবো না, আমি গরিব মানুষ।
কোথায় কোথায় যাচ্ছিলেন? কোথায় কোথায় যাচ্ছিলেন?
বারাসাতে আমি আসছিলাম, আমি দত্তপুকুরে আসছিলাম।
কোথায় যাচ্ছিলেন? বারাসাত থেকে দত্তপুকুরে। টিকিট কাটা ছিল বলছেন?
হ্যাঁ, এই যে টিকিট মান্থলি কাটি,
কবে মান্থলি কত কত তারিখ পর্যন্ত?
ছাব্বিশ তারিখে আমি টিকিট কেটেছি আগের মাস।
আচ্ছা, আজকে কত তারিখ?
তারপরে ওই দাদা বলছে যে আজকে সাতাশ তারিখ।
আচ্ছা
আমি জানি আজকে ছাব্বিশ তারিখ, কালকে টিকিট আমার কাটতে হবে।
আচ্ছা, আপনাকে ধরে রেখেছে?
হ্যাঁ, আমি বলছি আমি এমনিতে আমি প্রেশারের ওষুধ ফষুধ খাই, আমি অসুস্থ, আমাকে ছাড়েন, আমি কালকে আস্তে আস্তে কেটে নেবো। কী বলবো ওই দাদাকে তাই বলছে, ওই স্যারকেও বললাম।
তাহলে এখন কি করবেন? এখন কি করবেন?
কী করবো, আমাকে কাটতে হবে টিকিট।
ফাইন দেবেন দুশো ষাট টাকা?
পারবো না দাদা, কোথায় পারবো? ওই জন্য প্রত্যেক মাসে কষ্ট করে আমি কেটে নিই টিকিট।
বামন গাছের থেকে
কোথায় যাচ্ছিলেন?
ইয়ে বিড়া নাম।
টিকিট কাটেননি?
আরে না, ট্রেনটা রানিংয়ে ঢুকে গেছে, আমি উঠেছিও রানিংয়ে।
আচ্ছা, কোথায় এসে ফাইন দিতে হলো?
এই দত্তপুকুর,
কোন ট্রেনে এসেছিলেন?
এই বনগাঁ।
ফটো করে কি হবে? ফেসবুকে ছাড়বে নাকি? চুরি করেছে নাকি? হ্যাঁ, ভিডিও করছো? ফটো করে ফেসবুকে ছেড়ে দিও।
এই দাদা, অভদ্রতামি করলে আমরা কিন্তু আপনার থেকে দুগুণ অভদ্রতামি। ভদ্রভাবে বলা হচ্ছে, ভদ্রভাবে বিহেভ করুন।
সবাই কি মোবাইল
ঠিক আছে, আপনার টিকিটটা দেখান না কেন?
টিকিট আছে বিরাটি দিয়ে ওই ওই
তুমি কি ফাইনটা দেবে? লাস্ট বারের মতো তোমাকে জিজ্ঞাসা করা হলো, ফাইনটা দেবে? হ্যাঁ, ঠিক আছে, আর কোনো আর কথা।